নমস্কার বন্ধুরা, আমার আবারও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত।
কপড়াটা দিয়ে তো
ভিডিওটি দিতে একটু লেট হয়ে গেল, এটা জন্মাষ্টমীর ভিডিও। এখানে আমাদের রাধা মা, ওনাকে স্নান করানো হচ্ছে। ঠাকুরমশাই চলে এসছেন।
আগে
রাধিকার কাপড় একটু অন্যরকম হলে ভালো,
এই ঠাকুর মন্দিরটা আমার মামা শ্বশুরের বাড়ির। আমি রাধা অষ্টমী বার করি, তাই মামার বাড়িতে এসেছিলাম।
গামছা ছিটের মতন এগুলো।
আর ওখানকার পুজোর সমস্ত কিছু ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখুন, অবশ্যই দেখলে ভালো লাগবে। ঠাকুরের ভিডিও তো অবশ্যই ভালো লাগেই। এই যে এই পাশের ডান দিকের সিংহাসনে বসছেন দুর্গা দেবী, অষ্টধাতু দুর্গা দেবী, আর বাম পাশে রাধাকৃষ্ণের মূর্তি। আজকে যেহেতু রাধা অষ্টমী, তার জন্য রাধারানীকে প্রথমে দুধ দিয়ে স্নান করানো হয়ে গেল। এবার রাধারানীর কাপড় চেঞ্জ করে নতুন কাপড় পরানো হচ্ছে। আর সবটাই আমি তোমাদের সামনে তুলে ধরছি। ঠাকুর মশাই কাপড়টা পরিয়ে দিচ্ছেন, আর যে যেমন কাপড় এনে দেন ওটাই ঠাকুর মশাই ঠাকুরকে পরিয়ে দেন। আজকে এই কাপড়টা একজন মামি হয় সম্পর্কে, উনি দিয়েছেন রাধারানীর জন্য। তা না হলে প্রত্যেক দিন ঠাকুরকে কাপড় চেঞ্জ করানো হয়, পুরনো কাপড় চেঞ্জ করিয়ে কাপড় ধুয়ে আবার আরেকটা কাপড় পরিয়ে দেওয়া হয়। যেমন বাড়িতে আমরা কাপড় প্রত্যেক দিন চেঞ্জ করি, সেইভাবে কিন্তু ঠাকুরমশাই এসে প্রত্যেক দিন চেঞ্জ করেন।
ওং তাঙ্গন্ধর্বা অঘনস্থামিন্দ্রস্থা বৃহস্পতি কামসোধেশামো রাজা বিদ্যা নক্ষত্রমুচ্যত।
আর ওনাকে গয়নাগাটিও পরিয়ে দিলেন, সিঁদুরও পরিয়ে দিচ্ছেন। এদিকে একে একে ভোগের থালা সাজানো আছে। সেটা হচ্ছে তোমার প্রথমে যে ভোগটা দেওয়া হয় সকালবেলার ভোগ, সেটা আমরা এদিকে বলি বাল্লি ভোগ। বালি ভোগটা দিয়ে দেওয়া হয়েছে। এদিকে রাধাষ্টমীর জন্য সব রকম যে চাল ভাজার যে সরঞ্জাম লাগে ওগুলো তৈরি করে নেওয়া হয়েছে।
আর চারটিয়া সেদিন লাগছিল। হ্যাঁ, কেবে?
আর ফল আর মিষ্টি যে যেমন পেরেছে সেই মতন নিয়ে এসছে।
চারটিয়া, পাঁচটা নয়, চারটিয়া।
সবার বাড়ি থেকে ভোগ এসছে, সব কিছু কাটাকাটি কমপ্লিট হয়ে গেছে।
আরে ষষ্ঠী দিন
এবার খালি ঠাকুরের সামনে ভোগগুলো নিবেদন করা হবে।
চারটিয়া লগাইল, তেরো চার সতেরোটা, সতেরোটা।
আর এদিকে ঠাকুর মশাই ঠাকুরের জন্য ভাতও রান্না করে নেবেন।
আজ গোটে লক্ষ্মী থাকলে তুমি লেগেছিল না?
এখানকার ঠাকুর প্রত্যেক দিন ভাত খান,
আজ্ঞা,
লক্ষ্মী থাকলে গোটে পাইছি।
অন্নভোগ দিতেই হয়। আবার রাত্রিবেলা বিছানাতে এসে ঘুমিয়ে দিতে হয়, মশারি দিতে হয়।
আর পাঁচটা দিয়েছি। আর আর আর
আবার সকালবেলা যথারীতি এসে ঘুম ভাঙিয়ে মশারি থেকে তুলে আনতে হয়। মশারি তুলে রেখে যেমন মানুষরা বাড়িতে করেন, ঘুম থেকে উঠে মুখ ধুয়ে যেমন খাওয়া দাওয়া করেন, ঠাকুরকেও পুরো একই রকমভাবে করা হয়। এই যে দেখছেন ভাত দেওয়া হচ্ছে। আজকে দেরি হয়ে যাওয়ার কারণে তেমন কিছু তরকারি রান্না করা যায়নি। মোটামুটি কম বেশি যেগুলো না দিলে নয় ওইগুলো দিয়েই ঠাকুরমশাই পুজোটা সেরে নিচ্ছেন।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু
সবাই মিলে হাতে হাতে লেগে কেউ ফল কেটেছে, কেউ মিষ্টি বানিয়েছে, কেউ
ওম বিষ্ণু পরম পরম সদা
চাল ভাজা বানিয়েছে। চাল ভাজাতে অনেক কিছু লাগে, ছোলা, মটর, বাদাম, মক্কা, তিল, মুগ, বিভিন্ন জিনিস লাগে। সব কিছু দিয়ে চালটা ভেজে নেওয়া হয়। আর সঙ্গে থাকে নারকেলের নাড়ু, মানে হয় গুড়ের নাড়ু না হয় চিনির নাড়ু, দুটোই মিক্স করে দেওয়া হয়েছে।
ওম গং
আর কেউ চাইলে আলাদা মাখা ভোগও নিয়ে আসে। সব কিছু দিয়ে পুজোটা কমপ্লিট হয়ে হতে চলেছে প্রায়। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও। ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করে পাশে থাকবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা অল বাটনটি অন করে দিবেন, যাতে ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আমি আবারও একটি নতুন ভিডিও নিয়ে, সে রেসিপির ভিডিও হোক কিন্তু ব্লগ ভিডিও হোক। নমস্কার।